থোর কত করে? মাছ হচ্ছে তোমার রুই মাছ? নিবা পাতাকপি? পয়সা কতটুকু করে? একবারে 40।
এখন আর ফেরি করে বিক্রি করে না ফরিদ পাগলার দাঁতের মাজন। এখন আর হাটে ম্যাজিশিয়ান কিংবা সাপরেরা ক্যানভাস করে ঔষধও বিক্রি করে না। সবই এখন শুধু স্মৃতি। আসসালামু আলাইকুম। দেশের উত্তরাঞ্চলের সব থেকে বড় চামড়া হাট টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার দেউলাবাড়ি ইউনিয়নের পাকুটিয়া চামড়া হাট। ১৯৮১ সালে এই হাটটি প্রতিষ্ঠা করা হয়। চামড়া শিল্পকে ঘিরে সপ্তাহে প্রতি রবি ও বুধবার এখানে চামড়ার হাট বসে। আজ আমাদের ভিডিও এই ঐতিহ্যবাহী পাকুটিয়া চামড়া হাটকে ঘিরে। মধুপুর, গোপালপুর ও ঘাটাইল উপজেলার মধ্যবর্তী স্থানে এই হাটটি গড়ে ওঠায় দেশের চামড়া ব্যবসায়ীদের কাছে পাকুটিয়া চামড়া হাট বিশেষভাবে পরিচিতি লাভ করেছে। বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, নাটোর সহ ঢাকা ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে চামড়া বেচাকেনা করতে ব্যবসায়ীরা এই হাটে এসে থাকে। তবে বর্তমানে চামড়া শিল্প অনেকটা পাট শিল্পের মতোই কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে বিভিন্ন কারণে। এখন বিকেলবেলা হাটের দ্বিতীয় অংশ। সকালবেলা চামড়া ও ধান ক্রয় বিক্রয় হয়ে থাকে, আর বিকেলে শাক সবজি সহ সকল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা বেচা হয়। আজ মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, আর এই বৃষ্টিতেই সকল হাটুরেরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনা বেচা করছে। হাটে এখন তেমন মানুষ নেই বললেই চলে। যদিও ৯০ দশকের পাকুটিয়া হাটের সেই জমজমাট হাটের চিত্র এখন কেবলই রূপকথার গল্পের মতো।
রুই কত করে? তারপর কত রাখবেন? 300 করে রাখেন। না না 300। আসো বাবা, তোমাকে তাহলে রুই মাছটা নিয়ে দিই, 300 টাকা কেজি। দেখেন কত। চলো, মাছ হচ্ছে তোমার রুই মাছ? আচ্ছা চলো।
এখন পুরো হাটে যে পরিমাণ মানুষ দেখছি, ৯০ দশকে এক তেলের দোকানের সামনে এর থেকেও বেশি মানুষের সিরিয়াল থাকত। হাটের দিনে আসা যাওয়ার প্রতিটি রাস্তা মানুষের পদচারণায় মুখরিত থাকত।
থোর কত করে?
ছোটবেলায় মামার সাথে এই হাটে নিয়মিত আসার সুযোগ হতো, যেহেতু আমার নানা বাড়ি এই পাকুটিয়াতেই। হাটে অত্যাধিক ভিড়ের কারণে মাঝে মধ্যেই মামা আমাকে নিয়ে আসতে চাইতেন না এই হাটে। নিয়ে আসলেও সারাক্ষণ মামা হাত ধরে রাখতেন যেন ভিড়ের মধ্যে হারিয়ে না যাই। এখন সেগুলো কেবলই স্মৃতি, হারিয়ে গেছে পাকুটিয়া হাটের সেই ঐতিহ্য।
পাতাকপি কত করে? পাতাকপি 80 টাকা কেজি। নিবা পাতাকপি?
নেই।
এটা দেন। নিতে পারবা? ধরতে পারবা তুমি? অনেক ভারী কিন্তু।
আগের দিনে অনেক দূর থেকে হাটুরে মানুষের কোলাহল শোনা যেত। কানে ভেসে আসতো ফজলু মিয়ার ফলের টুনির মাইকের আওয়াজ,
লাউ থাক বাবা, আসো।
কারণ ঘাটাইলে প্রতিটি হাটে ফজলু মিয়ার সরব উপস্থিতি থাকত।
পয়সা কতটুকু করে? ওজন কতটুক?
ওজন পরে 1 কেজি টাকা লাগে।
1 কেজি হবো না না। দেখি এটা দেন। পাতা খুব একটা সুবিধার না।
বাসায় কি হবো, বৃষ্টি পড়ছে না, ডোকা ছাড়া।
এই যে মুরব্বী 20 টাকা। লাল শাক কত করে আটি? দেখি বাবা, এটা কত করে? দিয়ে দেন তো দুইটা। এই নেন টাকা। ধরো বাজার করো। সালাম আলাইকুম মুরব্বী। টাটা কত করে? একবারে 40। দেন দেন একটা। হ্যাঁ ভাঙেন।
এরা হাঁস নাই না জানলা সেই রকম।
ধরো বাবা। এই নেন মুরব্বী। আসো বাবা, এবার অন্যটা।
এখন আর ফেরি করে বিক্রি করে না ফরিদ পাগলার দাঁতের মাজন। এখন আর হাটে ম্যাজিশিয়ান কিংবা সাপুড়েরা ক্যানভাস করে ঔষধও বিক্রি করে না। সবই এখন শুধুই স্মৃতি। বাস্তবে সে পাকুটিয়া হাটের গৌরবোজ্জ্বল দিনগুলো আর নেই। শহরাঞ্চলের পাশাপাশি প্রায় গ্রামে এখন গড়ে উঠেছে বাজার, যেখানে প্রতিদিন সকাল কিংবা বিকালে বাজার বসে কিনতে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় সকল পণ্য। মূলত এসব বাজারের কারণেই হাটটি এখন তার ঐতিহ্য হারাতে বসেছে। আশা করব হাটটি জমজমাট করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন স্থানীয় জনসাধারণ ও কর্তৃপক্ষ। হাটের অবকাঠামো উন্নয়ন করে ব্যবসায়ী ও ক্রেতাদের হাটে আনতে উদ্বুদ্ধ করবেন সবাই।